কুলে এখন ডাল ভাঙা ফুল আসছে। এ সময় কয়েকটা পরিচর্যা যদি আপনি করতে না পারেন তাহলে এই ফুলগুলো থেকে কম সংখ্যক ফল আসবে। তো বেশি ফলন পেতে এখনই কি ধরনের পরিচর্যা করবেন তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
কুলে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু এই ফুলের পরিচর্যা কি করতে হবে প্রথমেই সে বিষয়ে জেনে নেওয়া যাক। কুল গাছে যা ফুল আসে তার অধিকাংশই কিন্তু পুরুষ ফুল। যদি একটি গাছে যা ফুল আসছে আমরা দেখি তার থেকে যদি ফলে পরিণত হতো তাহলে কিন্তু সেই গাছ তার ডালগুলোকে রাখতে পারতো না, সেই কুলের ভারে ডালগুলো ভেঙে যেত। কুল গাছে যে পরিমাণে ফুল আসে তার মধ্যে প্রায় 70 থেকে 80% থাকে পুরুষ ফুল, আর মাত্র 20 থেকে 30% থাকে স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলগুলোকেই টিকিয়ে রাখতে হবে। এই স্ত্রী ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য গাছে যখনই দেখছেন ফুল আসতে শুরু হচ্ছে, ফুলগুলোর মুখ এরকম বন্ধ অবস্থায় থাকবে, তখনই যে কোনো একটা ইনসেকটিসাইড, এক্ষেত্রে কাকা 1 ml 1 litre জলে গুলে গাছে স্প্রে করবেন। তাহলে কি হবে, কুঁড়ি অবস্থায় এই ফুলগুলো অপকারী পোকামাকড়ে এসে নষ্ট না করতে পারে সেজন্য একটা ইনসেকটিসাইড অবশ্যই করে স্প্রে করবেন। কিন্তু খেয়াল রাখবেন, বোতলের গায়ে যে ডোজ লেখা থাকবে তার হাফ ডোজে দেবেন, না হলে এই ফুলগুলো ঝরে যাবে। ফুলের মুখ বন্ধ অবস্থায় এই একবারই যদি ইনসেকটিসাইড বা কীটনাশক স্প্রে করেন তাহলেই যথেষ্ট। ফুলের মুখগুলো যখনই এরকম খুলে যাচ্ছে আপনি দেখছেন, তখন কিন্তু আর কোনো রকম ইনসেকটিসাইড গাছে স্প্রে করবেন না, কারণ এ সময় ন্যাচারাল যে পলিনেটার, প্রজাপতি, মৌমাছি, এরা এসে পরাগ মিলনের কাজটা করবে। কীটনাশকে যেহেতু একটা কটু গন্ধ থাকে, এই গন্ধের দরুন যদি এই ন্যাচারাল পলিনেটাররা এ সময় আসতে না পারে আর ফুলটা ফোটা অবস্থায় থাকে, তখন দেখবেন যে স্ত্রী ফুলগুলোতে পরাগ মিলন ঠিকঠাকভাবে না হওয়ার দরুন ফলনটা কম হবে। তো চেষ্টা করবেন ফুলের মুখ বন্ধ অবস্থায় কীটনাশক প্রয়োগের কাজটা সেরে ফেলার। এবার দেখুন, যখনই ফুলগুলো এরকম ফুটে যাবে তখন কিন্তু সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, টবের মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। যদি দেখেন যে টবের মাটিতে জলের ঘাটতি ঘটছে, সে সময় কিন্তু এই যে ফোটা ফুলগুলো খুব দ্রুত গতিতে ঝরে যাবে। ফুল ধরা অবস্থায় গাছটা যেন জলের ঘাটতি অনুভব না করে, একটা ময়েশ্চার ভাব সবসময় যেন টবের মাটিতে থাকে। দ্বিতীয়ত যে ভুলটা আমরা করি, যখনই ফুল গাছে আসতে থাকে তখন তড়িঘড়ি করে আমরা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে ফেলি।
এবং টবের যে উপরের মাটিটা আছে সেটা কিন্তু আলগা বা খোঁড়া যাবে না, তাহলে ওপরের যে ফিডার রুটগুলো দেখছেন এগুলো ছিঁড়ে যাবে, তাতে গাছ স্ট্রেসে চলে যাবে এবং যে ফুলগুলো আসছে সেই ফুলগুলো কিন্তু খুব দ্রুত ঝরে যাবে। তাই অপেক্ষা করুন এই ফুলগুলো থেকে যতক্ষণ না এরকম মটর দানার মতন ফলের সাইজটা আসছে ততক্ষণ শুধুমাত্র গাছের প্রয়োজন অনুযায়ী জল দেব। যখনই ঠিক এরকম মটর দানার মতন ফলগুলো সেট হচ্ছে তারপর গাছে খাবার দেওয়া যেতে পারে, সে বিষয়ে পরে আসছি। যখনই দেখছেন যে ফলগুলো এরকম একটা সাইজ হচ্ছে, এ সময় কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এ সময় দেখবেন যে ফলগুলো কালো হয়ে যায় বা অনেক সময় হলুদ হয়ে ঝরে পড়ে। তো যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয়, তো এ সময় যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন। পাশাপাশি এবার গাছে যেহেতু ফল সেট হয়েছে, এর প্রয়োজনীয় খাবার গাছে প্রয়োগ করতে হবে। এখানে আমি দিয়েছি এক মুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট। এরকম একটা হাফ বস্তাতে গাছটা রয়েছে, সেজন্য 2 চামচ পরিমাণ লাল পটাশ এটাকে মিশিয়ে এভাবে টবের উপরে ছড়িয়েছি। টবের উপরের মাটিটা কিন্তু আলগা করার কোনো দরকার নেই, এভাবেই আপনি ওপরে ছড়িয়ে দেবেন, তাহলেই খুব সহজেই প্রয়োজন অনুযায়ী গাছ তার পুষ্টিটা নিয়ে নেবে। এ সময় কিচেন ওয়েস্টেজের যে লিকুইড সেটা আপনি দিতে পারেন, অথবা এনপিকে 19-19-19 5 গ্রাম 1 লিটার জলে গুলে টবের মাটিতেও দিতে পারেন। কিচেন ওয়েস্টেজের যে লিকুইড সেটা আপনি 1 লিটার জলে 100 থেকে 150 ml নিলেন, সেটা একদিন দিলেন, আবার 2 থেকে 3 দিন পর এনপিকে 19-19-19 5 গ্রাম 1 লিটার জলে গুলে টবের মাটিতে দিলেন। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে গাছে দিতে পারেন। এক্ষেত্রে আরো একটা বিষয়, যেহেতু আমরা ছাদ বাগানে এই গাছগুলো করছি, যারা বেশি ফলন নিতে চান এ সময় 20% ওয়াটার সলিউবল যে বোরন আছে, আপনি যে কোম্পানির বোরন ব্যবহার করছেন প্যাকেটের গায়ে দেওয়া যে ডোজ রয়েছে সেই অনুযায়ী সকালের দিকে হালকা রোদে একবার স্প্রে করতে পারেন, তাহলে ফলগুলোর যে সাইজ সেটা খুব ভালো হবে এবং অনেক সময় বোরনের অভাবে ফল ঝরে যায়, সেটা থেকে গাছ রেহাই পাবে। তো কুল গাছে ফুল আসার পর আপাতত যদি আপনি এই কয়েকটা পরিচর্যা করেন তাহলে আপনার গাছেও প্রচুর পরিমাণে কুল ধরবে। তো গার্ডেনিং রিলেটেড এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।